আমাদের কিছু বিএমএস শ্রমিকবাহীদের কেন্টাকে নিয়ে বয়স ক্লাবের ভিতরে তারা মারধর করেছে তারই প্রতিবাদে আমরা আজ কিছুক্ষণের জন্য অনেক গাড়ির জন্য ইয়ে করেছিলাম অবরোধ করেছিলাম সমস্ত গাড়িগুলো যা যানবাহন তাও আমরা দ্রমনগরের আপামর দেশবাসী এবং ছোটো ছোটো বাচ্চা অসুস্থ রোগী বাচ্চাদের পরীক্ষা রয়েছে এগুলো মাথায় রেখে আমরা তাই প্রত্যাহার করে নিলাম কিন্তু আমি এই যে ক্লাব কোনো ক্লাব আমাদের শ্রমিক ভাই অটো শ্রমিক মোটর শ্রমিক বিএমএস যার যারা যুক্ত আছে তারা এইভাবে নিয়ে আমি আপামর যত ক্লাব রয়েছে গোটে ধর্মনগর উত্তর জেলার আমি সকলের কাছে দুহাত হাজার জোর করে অনুরোধ করব যে আমাদের যত অটো শ্রমিক মোটর শ্রমিক ই রিক্সা বা হাই স্পিড যতগুলো শ্রমিক ভাইরা রয়েছে তাদেরকে যেন জুলুম করে কোনো চাঁদাবাজি করা না হয় যদি তাদেরকে জুলুমবাজি করে চাঁদা নেওয়া হয় আমরা ভারতীয় মজদুর সংঘ বিপিটি ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ আগামী দিনে বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব আমরা কিন্তু চাই না ধর্মনগরে আর কোনো ধরনের কোনো সন্ত্রাস হোক কোনো ধরনের কোনো ক্রাইম হোক আমরা এগুলো চাই না এগুলো চাই না দেখেই বলেই আমরা আজ টাই প্রত্যাহার করে নিলাম গতকাল থানায় এসে নিরাপত্তার জন্য আমাদের আরিফুল হোক এবং তার নাম দীপায়ন দেবনাথ দীপেন্দ্র দেবনাথ তাকে থানায় আসার পরেও আক্রমণ করেছেন মারধর করেছেন এবং আমাদের মোনাপ মোনপ আমাদের দুর্গাপুরের তাকেও প্রচণ্ড পরিমাণে মারধর করা হয়েছে তো আমরা চাই না শ্রমিকের গায়ে হাত উঠুক যেহেতু আমার এটা শ্রমিক সংগঠন ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের আমি সকলের কাছে আমি আবারও করজুর করে অনুরোধ করবো যত ক্লাব রয়েছে ধর্মনগর তথা উত্তর জেলা সকলের কাছে যে কোনো ধরনের কোনো শ্রমিক কাছের জন্য চাঁদার জুলুমবাজি করা না হয় অন্যথায় আমাদের ভারতের প্রাইভেট ট্রান্সপোর্ট মতন নজঙ্গে বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবে তাই আমরা সকলের কাছে অনুরোধ করব যে আমাদেরকে বাধ্য করবেন না আমরা কিন্তু আপামর ধর্মনগর নগর অর্থাৎ ত্রিপুরারবাসীকে ভালোবাসি আমরা ভালোবাসি বলেই আমাদের স্ট্রাইক প্রত্যাহার করে নিলাম দেখলাম দুজন আপনাদের শ্রমিক মানাই ছিল সেই কারণে ওদেরকে আটকে রাখা হয়েছিল আজকালের ছাড়া হয়েছে দিইলে কি নেই তারা তাদেরকে থানা থেকে ছাড়া হয়েছে তাদেরকে ছাড়া হবে বলে আশ্বাস দিয়েছেন উচ্চতম কর্তৃপক্ষ থানার যিনি দায়িত্ব রয়েছেন আর দপ্তরে উনি আশ্বাস দিয়েছেন পরে আমরা আমরা যে প্রত্যাহার করে আমরা যে করার জন্য বধ দেখেছিলাম তা প্রত্যাহার করে নিলাম আমাদের শ্রমিক নির্দোষী শুধু শুধু শ্রমিক ভাইদেরকে আটক করে রাখিয়েছে তারা তাই আমরা আমি বারবার অনুরোধ করবো আমাদের দেশবাসীর কাছে যে আমাদের ভারতীয় প্রাইভেট আমরা শ্রমিক বলে আমাদেরকে খেলা বা ঘৃণার চোখে দেখবেন না ভাববেন না যে আমরা দুর্বল আমরা আসলে আমরা দুর্বল নয় আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত প্যাসেঞ্জার বহন করে আমাদের জীবিকা রক্ষা করে তার মানে এই না যে যেমনি খুশি আমাদের সঙ্গে ব্যবহার করবে যে যে কোনোভাবে আমাদের সঙ্গে আচরণ করবে আমরা তো মাথা পেতে সহ্য করে নেব এটার কারণ কিন্তু এটা নয় তাই আমার আমি বার্তা দিলাম আপনাদের মাধ্যমে আমি আপামর দেশবাসী অর্থাৎ ত্রিপুরাবাসীকে বার্তা দিতে চাই আমি যে আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজুম মহাসংঘের একটা শ্রমিকের যেন চাদর জুলুমবাজি করে না হয় আমাদের আমরাও দেব আমরা সাধ্য অনুসারে জেরো তুল এবং আমরা শ্রমিকরা বুলতুলি করতে যদি কোনো করে থাকে তার জন্য সংগঠন রয়েছে সংগঠনের বিচারাধীন হবেন দ্বারস্থ হবেন আমরা অবশ্যই আমরা কিছু বললাম নাই আমি বারবার অনুরোধ করে বলছি সকাল এটা আমি যেটা দিচ্ছি এটা আমি হুমকি দিচ্ছি না আমি শুধু আবেদন রাখছি এবং দুর্জ্য করে বারবার অনুরোধ রাখছি সকল ক্লাবের কাছে